নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা। আমার রান্নাঘরে সবাইকেই জানাই স্বাগত। আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি খেতে সত্যিই খুবই অসাধারণ লাগে। আমার রান্না আপনাদের যদি ভালো লাগে, রান্নার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। রান্না করার জন্য নিয়ে নিয়েছি এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ, হাফ চামচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি তিন থেকে চারটে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি সাতশো থেকে আটশো গ্রাম এঁচোড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এঁচোড় চিংড়ি রান্না করার আগেই এঁচোড়টাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। চুলার মধ্যে কড়া বসিয়ে গ্যাসটা জেলে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, কেটে রাখা এঁচোড়, সবগুলো এঁচোড় আমি দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে মিডিয়াম টু আঁচ করে দশ মিনিট সেদ্ধ করে নেব। দশ মিনিট পর দেখে নেব এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে কিনা। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি এঁচোড়টা সিদ্ধ করবো না, তাতে ভালো লাগবে না খেতে। ঠিক এইভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। ভালো করে কড়া ধুয়ে পরিষ্কার করে আবার আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তিন চার চামচের মতো সর্ষের তেল। দিয়ে চিংড়ি মাছটা আবার ভেজে নেব। চিংড়ি মাছগুলো সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। আর একটা কথা বলি, অনেকেই চিংড়ি মাছ তরকারি জল দেওয়ার পরে আলু যখন সেদ্ধ হয়ে যায় তখন চিংড়ি মাছ দেয়। সেই ক্ষেত্রে চিংড়ি মাছটাকে আর একটু বেশি করে ভাজবেন, তাতে করে খেতে ভালো লাগবে। যেহেতু আমি কষানোর সময় দেব, তো আমি এপিট এপিট করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এইভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো তেল। দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেব। সবগুলো আলু আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে আমি একেবারে আঁচ কমিয়ে দেব। দিয়ে পাঁচ ছ মিনিট আমি আলুটা ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখে নেব আলুগুলো ভাজা হয়ে গেছে কিনা। মাঝে মাঝে আমি একটু নেড়ে দিয়েছি। দিয়ে ঠিক এইভাবে আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি একই তেলে এঁচোড়টাকেও ভেজে নেব। এঁচোড় ভাজার সময় এঁচোড় ভাজার সময় আমি আঁচটাকে বাড়িয়ে রেখেছি, কেননা কম আঁচে এঁচোড় ভাজলে এঁচোড়টা সেদ্ধ করা আছে ভেঙে যেতে পারে, তার জন্য আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। আর পাঁচ ছ মিনিটের মতো করে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার আমি আবার হাফ কাপের একটু কম তেল দিয়ে দিলাম। আপনারা যদি তেলটা কম খান তো তেলটা কম দেবেন, যেহেতু অনুষ্ঠান বাড়ির মতো রান্না করবো একটু তেলটা বেশি দিয়েছি। এখানে আমি বড় এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা, এক চামচ জিরে, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিয়েছি যতক্ষণ না সুন্দর গন্ধটা চলে এসছে। আসার পরেই, সুন্দর গন্ধ আসার পরেই কেটে রাখা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। একটু লাল লাল হয়ে যাওয়ার পরেই আমি এক চামচ রসুন বাটা দিয়ে দেব। আবার আমি দু তিন মিনিটের মতো আবার একটু ভালো করে ভাজবো যতক্ষণ না রসুনের গন্ধটা চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন লাল লালও হয়ে গেছে, রসুনের গন্ধটাও চলে গেছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচি আমি এখানে ছোট ছোট দুটো সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে পেস্ট বানিয়েও দিতে পারেন। টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এক চামচ আদা রসুন, দু গাঁটের মতো আদা, হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনে আমি একই সাথে বেটে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। মশলাটা একটু লেগে যাচ্ছিলো, তার জন্য অল্প একটু জল দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো। যখনই দেখবি মশলাটা হচ্ছে না, অথচ একটু লেগে যাচ্ছে, সেই সময় অল্প একটু জল দিয়ে আবার নাড়তে থাকবেন, তাতে করে তেলটা তাড়াতাড়ি ওপরে ভেসে উঠবে। দেখতেই পাচ্ছেন তেলটা ওপরে একটু ভেসে উঠেছে। এই সময় আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝালটা খাবেন সেইভাবেই ঝালটা দেবেন। আগেই আমি যেহেতু জল দিয়েছি, তা এখন জল প্রয়োজন নেই, আমি কষাতে থাকবো ভালো করে। ওপরে অল্প অল্প তেল ভেসে এসছে, সেই সময় দিয়ে দেবো আমি ভেজে রাখা এঁচোড় আর ভেজে রাখা আলু। দিয়ে আবার আমি ভালো করে দু চার মিনিটের মতো কষিয়ে নেব। যখন দেখবে নিচে একটু লেগে লেগে যাচ্ছে, অল্প একটু জল দিয়ে দেবেন, তাতে করে লাগবে না। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। একেবারে আঁচ কমানো আছে। আমার রান্না করতে অনেকটাই টাইম লাগে, আমি যেহেতু আঁচ কমিয়ে রান্নাটা করি, কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। আর মশলা থেকে এত সুন্দর কালার আসে। চিংড়ি মাছ দেওয়ার পরেই একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার আবার দু তিন মিনিটের মতো চিংড়ি মাছটাকে আলু এঁচোড়ের সাথেই ভালো করে কষে নেব, তাতে করে খেতে খুবই অসাধারণ লাগে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, যতটা আমি ঝোল রাখবো। এখানে আমি দিয়ে দিয়েছি দু গ্লাসের মতো জল, আপনারা যতটাই ঝোল খাবেন ততটাই জল দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব।
এক চামচ দিয়ে দিলাম লবণ। আমার রান্না আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। আর আরও ভিডিও দেখার জন্য আমার অনুরোধ রইল। আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটাই কমে গেছে। আলুও একটা ভেঙে দেখলাম সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন, আমি এখানে দিইনি। হয়ে গেছে রান্না।